আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন হয়তো, আশাবাদী। বাংলাদেশের ক্রিকেট নিয়ে কিছু কথা বলতে চাই, বর্তমান চলমান পরিস্থিতি নিয়ে কিছু বলতে চাই। প্রথমে আসি তামিম ইকবাল খান, যিনি যার বক্তব্যকে কেন্দ্র করেই মূলত এই বর্তমান পরিস্থিতির সূচনা মানে হয়েছিল। জনাব এম নাজমুল ইসলাম, যিনি আর কি তামিম ইকবালকে দালাল বলার পর থেকেই এই বর্তমান যে পরিস্থিতি তা নিয়ে শুরু হয়েছে। এখন তার পারপাস সার্ভ করেছে জনাব মিঠুন মিঠুন আলী আর কি। সে ব্যাপারে বলতে চাচ্ছি, আমরা তামিম ইকবালের ব্যক্তিগত সাফল্য নিয়ে আসবো। তামিম ইকবাল কী করেছেন বাংলাদেশ ক্রিকেটে? আমার মনে হয় না সে আইসিসি ইভেন্টে কোনো দিন সেঞ্চুরি মারতে পেরেছে। আপনারা জানেন তার ডটের রেকর্ড অপরিসীম, ডট ডট বাবা যাকে বলা হয়। যাই হোক, আরও অনেক কিছু বলা যেত। সে একটা বিসিবিতে অবৈধ আধিপত্য যাকে বলে বিস্তার করার জন্য সর্বোচ্চ সর্বক্ষম চেষ্টা করে যাচ্ছে বা করতেছে। আসিফ সাহেব আসিফ সাহেব যে মানে সাবেক উপদেষ্টা থাকার সময় অনেক যাই হোক আজে বাজে ই করছে, হস্তক্ষেপ করার চেষ্টা করছে, যদিও সফল হতে পারেনি। তারপরেও তার ক্রিকেটারদের সাথে একটা সুসম্পর্কের বরাতে সে একটা আধিপত্য বা আধিপত্য সৃষ্টি করেছে, যার ফলে দেখেন আজকের এই চলমান পরিস্থিতি। তারপরে আসি মিঠুন, তার ব্যাপারে কী বলবো, সে তো সেঞ্চুরি তো দূরের কথা, আন্তর্জাতিক টুর্নামেন্টে সেঞ্চুরি মারছে কিনা সম ইয়ে আছে। আচ্ছা, এবার আসি এম নাজলু নাজমুল ইসলাম কেন সকল ক্রিকেটারের চোখে মানে খারাপ বা ভিলেন ভিলেন ক্যারেক্টার কেন কেন এই নাজমুলকে কেউ দেখতে পারতেছে না? শুধু এই বিষয়ে নয়, আমি একটা খেলাযোগের, আমি দেখে দালাল মিডিয়া ছাড়া কিছুই বলবো না, একটা নিউজ দেখলাম যে এম নাজমুল ইসলাম কি ডাব ডাব খেতে দেয়নি আর কি, ডাবও কার্পণ্যতা করে, মানে যাকে বলে মিতব্যয়ী, যিনাকে মিতব্যয়ী বলা হয়। কেন সকল ক্রিকেটার এম নাজমুলের উপরে বিলা? এর অন্যতম কারণ এম নাজমুল এক ডাব বিশ হাজার টাকায় দেয় না, বিশ হাজার টাকায় এটা এন্ট্রি করে না। আর সিরাজগঞ্জ থেকে বগুড়ার ভাড়া বাইশ হাজার করে না, দিয়ে না, এখানে সে বাধা দেয়। এই জন্য সে সকল ক্রিকেটারের চোখে খারাপ। সেই খেলাযোগের রিপোর্টে আবার কি বলা হলো, যে এটা বলা ছিল না, মানে আমি আর বলতেছি এই জন্য খারাপ। খেলাযোগের রিপোর্টে আবার বলা হলো যে যে ক্রিকেটাররা ডাব খেতে পারে না, কিন্তু কেন সে বিজনেস ক্লাসে ট্রাভেল করে বা বাংলাদেশ যে কোনো দেশে খেলা দেখতে যায়। ক্রিকেটার এত সুযোগ সুবিধা বাড়ায়, ক্রিকেটারের নেতা, ক্রিকেটারদের পরিচালক, সে বিজনেস ক্লাসে যেতে পারবে না, ক্রিকেটাররা বিজনেস ক্লাসের উপরে যাবে, কিন্তু তা তেনারা যেতে পারবেন না। এটা হচ্ছে বড় কথা। এটাই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের বর্তমান অবস্থা। কি বলবো, তাদের সাফল্য বলতে কিছুই নেই, কিচ্ছু নেই তাদের সাফল্য। একটা এশিয়া কাপের ট্রফি জিততে পারেনি, একটা ট্রফি জিততে পারেনি। এশিয়া কাপ তো দূরের কথা, ত্রিদেশীয় সিরিজ, বৈশ্বিক কোনো স্বীকৃত টুর্নামেন্টে একটা সিরিজই পায়নি। তাদের আবার কিসের এত ইগো পার্সোনালিটি লাগে বুঝি না। আচ্ছা, এখন আমি কিছু প্লেয়ারদের ব্যক্তিগত মানে ই নিয়ে আসতেছি, পারফরম্যান্স নিয়ে আসতেছি। জনাব মুশফিকুর রহিম, তাই অকামের রাজা বলা হয়। বড় বড় টুর্নামেন্টে সে অকাম করছে, সেমিফাইনালের ক্ষেত্রে সেটা বলেন অকাম ছাড়া কিছু দিতে পারেনি। তামিম ইকবাল খান, এ তো বলদ, কী বলবো, যে সে জীবনে কোনো দিনের তার কোনো সাফল্য আমি দেখি না, আমার চোখে পড়ে না। বাংলাদেশের ক্রিকেটের নষ্ট ছাড়া কিছুই করতে পারেনি। সে কি ইগোর জন্য তেইশ বিশ্বকাপ খেললো না। সে যদি আবেগের বশবর্তী হয় এমন সিদ্ধান্ত নিতে পারে, তো বিসিবি পরিচালক এরকম কথা বলতেই পারে, কারণ সে দায়িত্বে আছে, সে বলতেই পারে। খারাপ খেললে খারাপ পার সেই অনুযায়ী টাকা দেওয়া উচিত। তিনি তো বলেনি দিবে, এটা তো শুধু আমি তো ওনাকে বলি জনগণের মাউথপিস, জনগণ যেটা বলতে চায় সেটাই এম নাজমুল ইসলাম বলে, এটা আমি মানি, কেউ মানুক আর না মানুক, এটাই বড় কথা। আর তারপরে কি আর কে কার কথা বলতে চাই, মাহমুদুল্লাহ রিয়াদ, থাক স্কিপ করে যাই।